কত টাকা ঝাড়তো বালু অনু পার্থ, ধরা পড়ে সব মাটি করলি। টাকা ঝুড়ি ঝুড়ি হলো, এ কেমন চুরি হলো, এত সহজেই ধরা পড়লি। কত টাকা ঝাড়তো বালু অনু পার্থ, ধরা পড়ে সব মাটি করলি। টাকা ঝুড়ি ঝুড়ি হলো, তবু এ কি চুরি হলো, এত সহজেই ধরা পড়লি। চুরি চুরি শিক্ষা দিয়েছিনু দীক্ষা, যারা নেতা হয়েছিল এ দলে, এ কি হলো হায় হায়, একে একে জেলে যায়, সব শিক্ষা কি গেল বিফলে। চুরি চুরি শিক্ষা দিয়েছিনু দীক্ষা, যারা নেতা হয়েছিল এ দলে, এ কি হলো হায় হায়, একে একে জেলে যায়, মহাবিদ্যা কি গেল বিফলে। আমি মানি জানি না, মানি চুরি মানি না, ঘাস ফুলে সবাই সাদারে। সাদা পথে করি চুরি, সেটাই তো বাহাদুরি, ধরা পড়ে বোকা হাদা গাধারে। আমি মানি জানি না, মানি চুরি মানি না, ঘাস ফুলে সবাই সাদারে। সাদা পথে করি চুরি, সেটাই তো বাহাদুরি, ধরা পড়ে বোকা হাদা গাধারে। সারদা নারদা হলো, তাতে কি বা গেল এলো, আমিও করেছি খেলো ডেলোতে। একটু পড়লে পাকে ধরে ফেলি মোদিদাকে, চুরিতে শিখিনি আমি ফেল হতে। সারদা নারদা হলো, তাতে কি বা গেল এলো, আমিও করেছি খেলো ডেলোতে। একটু পড়লে পাকে ধরে ফেলি মোদিদাকে, চুরিতে শিখিনি আমি ফেল হতে। চুরিতে পঞ্চায়েত পুরসভা নেবে ভেট, চাকরি চুরি একশো দিনের কাজ। অবৈধ প্রমোটার কয়লা গরু পাচার, লিপসে বাউন্স করে যুবরাজ। চুরিতে পঞ্চায়েত পুরসভা নেবে ভেট, আবাস যোজনা সিন্ডিকেট রাজ। রেশনের কারবার পাথর বালি পাচার, লিপসে বাউন্স করে যুবরাজ। আমি মানি জানি না, মানি চুরি মানি না, ঘাস ফুলে সবাই সাদারে। লুকোচুরি করি চুরি, সেটাই তো বাহাদুরি, ধরা পড়ে বোকা হাদা গাধারে। আমি মানি জানি না, মানি চুরি মানি না, ঘাস ফুলে সবাই সাদারে। লুকোচুরি করি চুরি, সেটাই তো বাহাদুরি, ধরা পড়ে বোকা হাদা গাধারে। কি করেছে শাহজাহান? মেয়েদের অপমান, জমি নাকি কেড়েছিল পিটিয়ে পিটিয়ে। বোমা আর বন্দুকে এনে দিত ভোট লুটে, সেও জেলে আছে আহা সিটিয়ে সিটিয়ে। কি করেছে কেষ্ট? এ খেলায় বেস্ট ও গাঁজা কেস না পোষালে লেনদেন। রাস্তায় উন্নয়ন বিরোধী শূন্যায়ন, চড়াম চড়াম লীলা খেলেছেন খেলেছেন। এরা সম্পদ দলে ইডি সিবিআই ছলে, শুধু মুধু খেয়ে গেল কেসটা। আবার করব শোন পকেটের উন্নয়ন, আরো হবে শাহজাহান কেষ্টা।
এরা সম্পদ দলে ইডি সিবিআই চলে, শুধু মুধু খেয়ে গেল কেসটা। আবার করবো শোন পকেটের উন্নয়ন, হবে কত শাহজাহান কেসটা। আমি মানি জানি না, মানি চুরি মানি না, ঘাস ফুলে সবাই সাদারে। সাদা পথে করি চুরি সেটাই তো বাহাদুরি, ধরা পড়ে বোকা হারা গাধারে। আমি মানি জানি না, মানি চুরি মানি না, ঘাস ফুলে সবাই সাদারে। সাদা পথে করি চুরি সেটাই তো বাহাদুরি, ধরা পড়ে বোকা হাঁদা গাধারে। যত চোর দলে আছো বড় গলা করে বাঁচো মমতান্ত্রিক অনুপ্রেরণায়। পার্সেন্টেজে টাকা নেবে কালীঘাট কাকা, জনতার সেবা করি জানো না। যত চোর দলে আছো বড় গলা করে বাঁচো মমতান্ত্রিক অনুপ্রেরণায়। পার্সেন্টেজে টাকা নেবে কালীঘাট কাকা, জনতার সেবা করি জানো না। যে বলিস আমি চোর কপালে দুঃখ তোর, জীব ছিঁড়ে নিতে পারি জানিস না। নেহাত আমি মমতায় দেখাই না ক্ষমতা, পুলিশই করবে তোকে আনিস খা। যে বলিস আমি চোর কপালে দুঃখ তোর, জীব ছিঁড়ে নিতে পারি জানিস না। নেহাত আমি মমতায় দেখাই না ক্ষমতা, পুলিশই করবে তোকে আনিস খা। আমি মানি জানি না, মানি চুরি মানি না, ঘাস ফুলে সবাই সাদারে। লুকোচুরি করি চুরি সেটাই তো বাহাদুরি, ধরা পড়ে বোকা হারা গাধারে। আমি মানি জানি না, মানি চুরি মানি না, ঘাস ফুলে সবাই সাদারে। লুকোচুরি করি চুরি সেটাই তো বাহাদুরি, ধরা পড়ে বোকা হারা গাধারে।
পল্লব কীর্তনীয়া চোরের গান, মানে আবার একটা আর কি উনি বের করেছেন, আপডেট করেছেন। সেখানে শাহজাহানের নামও উল্লেখ রয়েছে, দেখতে পেলেন। একটা লম্বা গান, কিন্তু শুনতে ভালোই লেগেছে। জানি না আপনাদের কেমন লেগেছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV Plus. তবে এই গানের মধ্যে একটা কথা আছে, ওই কি সারদার ওই ডেলো ডেলো কেলো যেখানে যে ওই পায়ে কি পায়ে পড়ে মোদি দাকে না কি একটা বললেন না, মানে মোদির পায়ে পড়ে যান আর কি, যখন কোনো সমস্যায় পড়ে যান তখন মোদির পায়ে পড়ে যান, পায়ে পড়ে যান না কি একটা দেখলাম। তো জানি না, এই যে আমিও করেছি কেলো ডেলোতে, একটু পড়লে পাকে ধরে ফেলি মোদিদাকে, হ্যাঁ ধরে ফেলি মোদিদাকে।
নরেন্দ্র মোদী নতুন করে সরকারে এলে পা ধরার চেষ্টা করলেও পা ধরতে দেবেন, সুযোগ দেবেন নরেন্দ্র মোদী? দর্শক, আপনাদের কি মনে হয়? উনি একটা কথা বলেছেন যে চার তারিখের পরে এজেন্সি কিন্তু খুব জোর গতিতে কাজ করবে, এটা বলে দিয়েছেন। ওদিকে অরবিন্দ কেজরিওয়াল বলেছেন যে আমি লিখে দিচ্ছি, বিজেপি ক্ষমতায় এলে, মানে মোদী ক্ষমতায় এলে দিদির জেল দু মাসের মধ্যে, আমি লিখে দিচ্ছি। এই কথা অরবিন্দ কেজরিওয়াল বলেছেন। ফলে নরেন্দ্র মোদী নতুন করে সরকারে এলে দিদি যদি পায়েও পড়তে যান পা ধরার জন্য, মোদী কি সেই সেই সুযোগ দেবেন? দর্শক বলুন, আপনাদের মতামত আপনাদের বলতে পারেন। আমি শুধু একটা কথা বলবো, যারা কেউ কেউ ভাবেন বা চর্চা হয়, আমি দেখেছি অনেকে বলেন, যারা মানে এই সেটিং এর কথা বলেন, সমালোচনা করেন, তারা বলেন যে অ্যাকচুয়ালি তৃণমূল কংগ্রেসকে একটু খেলিয়ে রাখার চেষ্টা করে বিজেপি, যাতে করে যদি নাম্বারে কম পড়ে আগামী সরকারটা গঠন করতে, তখন হয়তো তাকে ওরা নিতে পারে। আর দ্বিতীয়ত একটু ওকে দিয়ে খেলানোর চেষ্টা করে যাতে করে বিরোধীরা একজোট না হতে পারে। সেই জন্যে দিদির বিরুদ্ধে বা দিদির ভাইপোর বিরুদ্ধে কড়া স্টেপ নিতে পার পারছে না বা নিচ্ছে না। এটা একটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা হয় যে নতুন যে সরকারটা হতে চলেছে, যাতে করে সেই সরকার গঠনের ক্ষেত্রে কোনো বিপদ না আসে বা বিপদ হলে যাতে আর কি উদ্ধার হওয়া যায়, সেই জন্যে একটু আর কি হাতে রেখে চলে বিজেপি। এটা কেউ কেউ বলেন, প্রচার করেন, এটা আর কি। এই এই ইন্ডি জোটের পিন্ডি চটকানো চটকানোর ক্ষেত্র নাকি মানে তৃণমূল কংগ্রেসকে দিয়ে খেলানো হয়েছে, এটা বলার চেষ্টা। এখন যদি ধরে নিই যে হ্যাঁ ঠিক আছে, ওই কথাগুলো সব সত্যি, তাহলে এটাও তো বলতে হবে তার মানে সরকারটা গঠন হয়ে যাওয়ার পর নতুন করে আর তাহলে কোনো দায় দায়বদ্ধতা থাকবে না। এখন না হয় একটু টেনশন বলার চেষ্টা হচ্ছে, তাহলে সরকারটা যদি সত্যিই চলে আসে একটা বড় সংখ্যা নিয়ে মোদী সরকার, তাহলে তারপরে তার তো কোনো দরকার হবে না তৃণমূল কংগ্রেসকে বা মমতা ব্যানার্জিকে, মোদির দরকার তো হবে না। তো তাহলে তখন যদি পা ধরার চেষ্টা করেন বা ধরার চেষ্টা করেন, তাহলে নরেন্দ্র মোদীর কি এত দায় দায় দায়িত্ব থাকবে বা দায়বদ্ধতা থাকবে যদি মমতা ব্যানার্জির কোনো হেল্প ছাড়াই যদি সরকারটা একটা বড় সংখ্যায় এমপি নিয়ে এসে সরকারটা গঠিত হয়ে যায়, তাহলে তখন তার দিদিকে তো দরকার নেই। ফলে এরপরে পায়ে ধরতে গেলে পা কি রাখবেন সামনে না সরিয়ে নেবেন নরেন্দ্র মোদী? মানে যুক্তি দিয়ে আমি আপনাদের উত্তর চাই, বলবেন আপনারা যা বলার। যাই হোক, গানটা কিন্তু খুব ভালো করেছেন পল্লব কীর্তনিয়া, একেবারে পার্সেন্টেজ ভাগাভাগি থেকে শুরু করে সাজান টাজান সব দিয়ে, আনিস খাঁ এইসব দিয়ে একেবারে বেশ গুছিয়ে করেছেন গুছিয়ে করেছেন। এবার পল্লব কীর্তনিয়া উনি একটা মতের বিশ্বাসী হতে পারেন, উনি ওনার মতো করে গানটা তৈরি করেছেন। ঠিক আছে, গান হিসেবে খারাপ লাগেনি, কারণ আমাদের সকলেই তো একটাই, সকলেরই তো একটাই মানে জানার বিষয় বা একটা বিষয় তো আমাদের প্রতিবাদের জায়গাটা এক হয়ে যায় না শাসকের, এ রাজ্যের শাসকের বিরুদ্ধে। সেইগুলো মিলে গেলে শুনি, ভালো লাগে, সেই জন্য আপনাদেরকে শোনাইও। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV Plus.